সবাই কেমন আছেন? আমার দূরের ও কাছের, দেশ ও বিদেশের আপু ও ভাইয়ারা, আলহামদুলিল্লাহ আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আগের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার গত ভিডিওতে আমাদের অসুস্থতার কথা শুনে আমার সকল আপু ও ভিউয়ার্সরা আমাদের জন্য অনেক দোয়া করেছেন, তার জন্য আমি আসলে মহান আল্লাহ তাআলার কাছে সত্যি খুবই কৃতজ্ঞ এবং তার সাথে আমার প্রিয় আপুদের কাছেও আন্তরিক কৃতজ্ঞ, যারা এত অল্প সময়ে আমাকে এতটা আপন করে তাদের পাশে রেখেছে। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠলাম, ওঠার পরে সকালটা আসলে তো একটু ব্যস্ততমই থাকে, আয়মানকে ফ্রেশ করানো, তারপরে নাস্তা তৈরি করা। তো এই যে নাস্তাতে আজকে ছিল পরোটা ও ভাজি, আর সাথে আমার চা তো থাকবেই। তো মা ছেলে দুজন মিলেই নাস্তা করে নিলাম। করার পরে আয়মানকে এই যে আর্লি একটু গোসল করিয়ে দিলাম, দুপুরের দিকে 12টার দিকে গোসল করিয়ে দিলাম। তো দেওয়ার পরে এই যে আয়মানকে একটু দুপুরের খাওয়া খাইয়ে দিচ্ছি। আমার অনেক আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন সব সময়, যার কারণে আমি অনেক ইন্সপায়ারেশন হই নেক্সট আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। গত ভিডিওতেও আমার ওই সব সুন্দর কমেন্টের মধ্যে একটা কমেন্ট একটু শেয়ার করি আপনাদের সাথে। আমার এক আপু যে কিনা নামাজে আয়মানের জন্য দোয়া করেছে, আসলে আপুকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, বলবো এভাবে আমার বড় বোন হয়ে পাশে থাকবেন সব সময়। আর ট্রুলি thanks god এমন একটা প্ল্যাটফর্ম আমাকে দেওয়ার জন্য, যার মাধ্যমে আমি খুব সুন্দর সুন্দর পরিবারের সাথে যুক্ত হতে পারছি। আর আমার ওই আপুটার চ্যানেলের নাম হলো জেএফ অর্ডিনারি লাইফ। তো আপনারা চাইলেও আপুটার চ্যানেলে ঘুরে আসতে পারেন আর সাপোর্ট করে পাশে রয়ে যেতে পারেন। তো আপুর আসলে নাম জানি না আমি, তো সবাই আপুর চ্যানেলটাতে অবশ্যই ভিজিট করে আসবেন। আর এই যে বিকেলবেলা একটু আয়মানকে নিয়ে বের হলাম ডিআইওয়াইতে, যে কিছু খুঁটিনাটি জিনিসের প্রয়োজন আছে। আর ডিআইওয়াইটা হলো চিপ রেটে আসলে অনেক কিছুই পাওয়া যায়। আর আমি কোনো কিছু যদি না পাই এখানে, তাহলে আমি অনলাইন থেকে অর্ডার করে দেই। তেমনই আজকেও একটা অনলাইনের আমার একটা পার্সেল আসছে, কোন পার্সেল আসছে সেটা আসলে জানি না, মানে বাবা আসলে সেটা ওপেন করব।
এই যে DIY থেকে বের হয়ে আমি ম্যাকডোনাল্ডসে গিয়ে একটা বার্গার নিয়ে নিলাম। আর এই যে এখানে দেখলাম নিচে আরেকটা রেস্টুরেন্ট ওপেন হলো, নতুন একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট ওপেন হলো। তো ইনশাআল্লাহ অবশ্যই ওপেন হওয়ার পরে যাব, গিয়ে দেখব, খাবারগুলো ট্রাই করব। আর এই যে DIY থেকে যা যা নিয়ে আসলাম, এখানে কস্টিপ নিয়ে আসছি। নিচে অনেকগুলো সুইচ বোর্ড আছে, যে আয়মান এখন হামাগুড়ি দেয় আর সবগুলো সুইচ বোর্ডে চলে যায়। তো সবগুলো সুইচ বোর্ডকে এটা দিয়ে কভার আপ করে দিব। আর এই যে আয়মানের জন্য একটা বালিশ নিয়ে আসলাম ওর জন্য, আর হলো বেলুন নিয়ে আসলাম ওর জন্য, খুঁটিনাটি যা যা প্রয়োজনীয় তাই নিয়ে আসলাম।
নিয়ে এসো আয়মান, আয়মান, আয়মান,
এই যে আয়মান বেলুন দিয়ে খেলা করতেছে, বেলুনটা দেখে ফার্স্ট টাইম খুব ভয় পেল, এখন আলহামদুলিল্লাহ খেলা করতেছে।
এই যে বেলুন দিয়ে খেলো তুমি আয়মান, আয়মান।
এই যে অনলাইন থেকে যেটা অর্ডার করলাম, অনলাইন শপি থেকে যেটা অর্ডার করলাম, এটা হলো মালয়েশিয়ান খুব পপুলার একটা অনলাইন শপ। আর এই অনলাইন শপগুলো আসলে খুবই ভালো। এখন পর্যন্ত আমি কোনো ধরনের কোনো রিজেক্ট মানে প্রোডাক্ট পাইনি। তো যাই হোক, এই যে আজকে যে পার্সেলটা আসলো, এটা হলো একটা বিনস রাইস যেটাই অর্গানাইজার আর কি। তো আসলে আমি ভাবলাম অনেকগুলো কৌটা একসাথে নেওয়ার চেয়ে এরকম একটা অর্গানাইজার নিয়ে নেই, যার মধ্যে সবগুলোই অনেকগুলো আইটেম রাখা যাবে। তো 5 ধরনের জিনিস রাখা যাবে। এই যে একটা বক্স দিয়ে দিল, আবার এখানে ধুয়ে এখান থেকে এই যে এইভাবে প্রেস করার পরে নিয়ে ধুয়ে আবার ওইখানে আবার জালি সিস্টেম দেওয়া আছে, পানিটাও ঝরিয়ে নেওয়া যাবে। আর ডিম রাখার জন্য একটা পাত্র দিয়ে দিল। আর এই যে উপরে এখানে আমি যেন তেলাপোকা বা কোনো ধরনের পোকামাকড় না ঢুকে এই জন্য বিভিন্ন ধরনের মশলা দিয়ে রাখতে পারবো। আর এই যে আয়মানের বাবাও দেখলাম যে আয়মানের জন্য আবার অনেকগুলো ড্রেস নিয়ে আসলো। আর আয়মানের আসলে যেহেতু এখন যেই বয়সটা, এই বয়সটা আসলে অনেকগুলো ড্রেসই ওর মানে মানে হচ্ছে না। আমি বাংলাদেশ থেকে আর অনেক ড্রেস নিয়ে আসছি যেগুলো আসলে এখনও পরানো হয়নি, অনেক ড্রেস, কিন্তু এগুলো ছোট হয়ে গেছে, ওর আর হচ্ছে না। তো এখন ওর বাবা আবার আজকে কতগুলো নিয়ে আসলো দেখলাম। যাক, তো এই যে আয়মানও খেলা করতেছে। এই যে আজ রান্না করলাম আমার খুব পছন্দের খাবার, তো সেটা হলো ডাল, আলু ভাজি আর ডিম ভাজি।
এই যে আজকে রাত।
এমন খাবার খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে খেতে। আর আমার রাইস আর বিনস অর্গানাইজারটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।